Brighten your dress, bring joy, peace and prosperity for you and your wanted family and for Muslims all over the world. May Allah accept your good deeds and help you to find out the right path. Taqabbalallahu juhudak, taqabbalallahu musaadat. Ya Rabbi ya Karim sa'idni. Zawwajaka Allahu taqwa wa ghafara dhanbak wa yassara lakal khair. আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই, অপটেটিভ সেন্টেন্স বা আল জুমলাতু দোয়াইয়া, দোয়ামূলক বাক্য কিভাবে আপনি ব্যবহার করবেন? জি হ্যাঁ, দোয়ামূলক বাক্য জীবন চলার পথে সর্বদাই প্রয়োজন পড়ে। বিশেষ করে মুসলিমের ইবাদতই হচ্ছে দোয়া। উঠতে বসতে সূরা, প্রত্যেকটা সূরার শুরুতে বিসমিল্লাহ থেকে শুরু করে নিয়ে সলাত, সব কিছুই দোয়া। আল্লাহুম্মা আইজাল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়াজিল্লা শিরকা ওয়াল মুশরিকিন ওয়া দাম্মির আদাদ্দিন। এই যে দোয়াগুলো করতে হয়, এটা আরবি ভাষায় কত পদ্ধতিতে এই দোয়াটা করা যায়, আবার ঠিক তদ্রূপ ইংরেজিতে বা ইংলিশে কতভাবে বা কত পদ্ধতিতে দোয়াটা করা যায়, আপনি যদি জানেন, ছোট্ট ছোট্ট দোয়াগুলো আপনি করতে পারবেন। তিন ভাষায় বাক্যাংশ গঠন ও তা দিয়ে ছোট ছোট বাক্য গঠন ও বৃদ্ধিকরণ বইয়ে আলহামদুলিল্লাহ আমি সুন্দরভাবে উপস্থাপন করেছি। আরবি ভাষায় তিনটি পদ্ধতিতে দোয়া করা যায় গঠনগত, ইংরেজি ভাষাতেও প্রায় তিনটির মতো পদ্ধতি আলোচনা করেছি অপটেটিভ সেন্টেন্সের গঠনগত। এর মাধ্যমে আপনি কি জানতে পারবেন? খুব সহজেই দোয়া করতে পারবেন। যে কোনো সময় দোয়া চায়, আবার দোয়া করে। উদউলি, আমার জন্য দোয়া করুন। তাহলে আপনি কি দোয়া করবেন? সৌদি আরবের আরবিদেরকে জাওয়াজাকাল্লাহু বিকরান বুকরা, তোমাকে আল্লাহ তাআলা দ্রুত বিয়ে দিন, এরকম দোয়া করলে খুব খুশি হতো। তো মূল বিষয়টা হচ্ছে দোয়া করবেন কিভাবে। আমাদের জীবনের অত্যাবশ্যকীয় একটি part of parcel of our life, this optative sentence. So don't waste time and buy this.
আর আপনি জানার চেষ্টা করুন, বইটি কিনে আমাদের সাথেই আমাদের গ্রুপগুলোতে থাকার চেষ্টা করুন। আমাদের কাছে আপনি ইচ্ছা করলে এগুলো শিট, তারপরে বই, তারপরে গবেষণামূলক আরও অনেক শিট আমি নিজেই আপনাকে ইনশাআল্লাহ সপ্তাহে 3-4 দিন করে শেখাবো। তাহলে এই কথাটা দেখি, তাকাব্বালাল্লাহু জুহদাক বা তাকাব্বালাল্লাহু জুহুদাকুম, যে আল্লাহ তোমাদের প্রচেষ্টাকে কবুল করুন। এই যে ফেলে মাঝি দিয়ে আমি দোয়া করলাম, আরবি ভাষায় সবচাইতে বেশি ফেলে মাঝি দিয়ে দোয়া করা যায়। আল্লাহু ইয়াহদিক, আল্লাহ তোমাকে পথ দেখান, ফেলে মোজারে দিয়েও দোয়া করা যায়। কিভাবে কিভাবে দেখে নিবেন বই থেকে। আল্লাহুম্মা শব্দের পরে আমরের সিগা ব্যবহার করে দোয়া করা যায়। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইংরেজিতে আবার অপটেটিভ সেন্টেন্স, ইচ্ছা, প্রার্থনা, আকাঙ্ক্ষা, দোয়ামূলক, মে প্লাস অ্যাসার্টিভ সেন্টেন্স। তাহলে এই যে ভিডিওর শুরুতেই বললাম, may the blessings of Allah, may Allah help you, may Allah accept your good deeds, may Allah, এইরকমভাবে আপনি শত শত বাক্য বানাতে পারবেন। জি হ্যাঁ, বারাকাল্লাহু ফিক, may Allah bless you, God bless you, but we don't believe in God, just we believe in Allah, so Allah bless you. কিন্তু সবাই বলে God bless you, no, not like that. বারাকাল্লাহু ফি আহলিকা ওয়া মালিকা, জাওয়াদাকাল্লাহু তাকওয়া, জাদাকাল্লাহু ইলমান নাফিআ। আমি যে দোয়াটা করি, আকরামাকুমুল্লাহু ফিদ্দারাইন, ফারহাকাল্লাহু ফিদ্দারাইন, আল্লাহ তাআলা উভয় জাহানে আপনাকে সম্মানিত করুন, খুশি রাখুন। ফি আমানিল্লাহ, এই দোয়াটা আমাদের বাংলাদেশে বেশি প্রচলিত, বেদাত না হলেও সুন্নাহ পদ্ধতি নয়। সাহালাল্লাহু লাকুম, আল্লাহ তাআলা তোমার জন্য সহজ করুন। এই যে সাহালা ইউসাহিলুর সাথে হরফে জার সিলা এসেছে, কি অর্থ দিবে? সিলার একটি খুবই সুন্দর চমৎকার একটি ইয়া আছে। আইয়াদাকাল্লাহ কওয়াল্লাহ, আল্লাহ আপনাকে শক্তিশালী করুন। বারাকাল্লাহু নাফা আল্লাহু বিকা আল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহ তাআলা আপনার মাধ্যমে ইসলাম এবং মুসলিমদের কল্যাণ দান করুন। জাযাকাল্লাহু খায়রান, জাযাকাল্লাহু খায়রান কিভাবে হলো? ফেলে মাঝি দিয়ে। আসাদাকাল্লাহ, আরশাদাকাল্লাহ, আল্লাহ তাআলা তোমাকে পথ দেখান। হাফিজাকাল্লাহ, হাফিজাহুমুল্লাহ, রহিমাহুমুল্লাহ রহমাতান ওয়াসিআতান।
এই যে জাআলাকাল্লাহু নাফিআন লিল ইসলাম, আল্লাহ তাআলা আপনাকে কল্যাণকর করে দিন ইসলামের জন্য। তাহলে জাআলাকাল্লাহু নাফিআন লিহাযিহিল উম্মাহ, এই উম্মাতের জন্য আল্লাহ তাআলা আপনাকে কল্যাণকর বানিয়ে দিন। জাআলাকাল্লাহু খাদিমাল মুসলিমিন, ইসলামের সেবক বানিয়ে দিন। হাদাকাল্লাহ ইয়াহদিকাল্লাহ, আল্লাহ তাআলা তোমাকে পথ দেখান, হেদায়েত দান করুন। তাব্বাল্লাক, ধ্বংস হয়ে যাক। তাব্বান ইয়াদা, তাব্বাত ইয়াদা যেটা পড়েছেন, জি হ্যাঁ। ইয়াসসার লাকাল খায়র, আল্লাহ তাআলা সহজ করে দিন। রগিমা আনফুহু, তার নাক ধুলায় ধূসরিত হোক, অপমানিত হোক। আর গমাল্লাহু আনফাহু, আর গমাল্লাহু আনফাক, আল্লাহ তাআলা তোমার নাক ছোট করে দিন, অপমানিত করুন। আফাক হুল্লাহু আফাল্লাহু আনক, আল্লাহ তাআলা তোমার পাপগুলো মিটিয়ে দিন। কব্বাহাকাল্লাহ, আল্লাহ তাআলা তোমাকে অভিসম্পাত করুন। লানাতুল্লাহি আলাইহিম, আল্লাহ তাআলা তাদের উপরে লানত বর্ষণ করুন। এগুলো আপনার জানতে হবে কি না ভাই বলেন তো? আল্লাহ ইউআতিকাল আফিয়া, আল্লাহ তোমাকে ফিটনেস দান করুন, মাশাআল্লাহ। আল্লাহ ইউআউযিদুক, আল্লাহ তোমাকে সাহায্য করুন। আল্লাহ তাআলা তোমাকে ক্ষতিপূরণ দান করুন। আল্লাহু আকবার। সাইদনি ইয়া রহমান, বিখ্যাত গান আছে তাই না? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। হাদিসের সকল দোয়াগুলো এখন আপনি বুঝতে পারবেন এগুলো পড়ার পরে। ঠিক এরকমভাবে ইংলিশে আবার যে স্বতন্ত্র বৈশিষ্ট্যগুলো করেছি, প্রত্যেকটার আরবি ইংলিশ, প্রত্যেকটার আরবি ইংলিশ, দেখুন প্রত্যেকটার আরবি ইংলিশ, আলহামদুলিল্লাহ প্রত্যেকটার আরবি ইংলিশ করেছি কিভাবে এক পলক দেখে নিন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। May plus have plus long যেটা হয়, এই যে মে you have long, আবার ব্যতিক্রম আছে অল the best, ব্যতিক্রম যেগুলো লং লিভ, লং লিভ, এই যে ব্যতিক্রম আছে ইংলিশে যেগুলো ব্যতিক্রম আছে, সকল কিছু, এমনকি বি ভার্ব দিয়েও যে দোয়া করা যায় সেগুলো আপনি এখানে অনায়াসেই পেয়ে যাবেন। এবং উইশ দিয়ে কিভাবে দোয়া করতে পারবেন, I wish you, I wish you, এভাবে আরবি এবং ইংলিশে যত প্রকার পদ্ধতি আছে সকল প্রকার পদ্ধতি এখানে আলোচনা করেছি এবং শত শত উদাহরণ দিয়েছি। জাস্ট আপনি একবার পড়লেই হবে। তারপরেও যদি না বুঝেন, আপনার কাছে বইটা থাকলে আমার ক্লাসগুলো দেখলে ইনশাল্লাহ আশা করি হয়ে যাবে। আর সরাসরি আমার কাছে পড়লে তো কোনো কথাই নেই। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করুন। May Allah help us to find out and to establish the real thought for learning English and Arabic. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।